Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ আমরা রান্না করব পেট ঠান্ডা মাথা ঠান্ডা করার জন্য দুটোর একটা উপাদান, সেটা হচ্ছে lau shak। lau shak আমরা এখানে কেটে নিয়েছি, কুমড়ো ডুমডুম ডুমডুম করে কেটে নিয়েছি, আলু ডুমডুম করে কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, বড়ি নিয়েছি, আর নিয়েছি পোস্ত, দুটো রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে। চলুন তাহলে দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমরা কড়াইটাকে প্রথমে গ্যাসে গরম করে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা প্রথমে কড়াইয়ের মধ্যে ফার্স্টে বড়িগুলোকে দিয়ে দেব। বড়িগুলোকে দেওয়ার পর শুকনো খোলায় বড়িগুলোকে ভাজবো। বড়িগুলোকে এর জন্য শুকনো খোলায় ভাজছি যাতে বড়িগুলো ভাজার জন্য আমাদের বেশি তেল না লাগে, কারণ এখন আমরা প্রত্যেকেই একটু কম অয়েলে রান্না খেতে পছন্দ করি। এবার আমরা বড়িগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেল, ব্যাস। এবার আমরা বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলোকে তুলে নিয়ে কড়াইয়ে অল্প একটু আমরা গরম হতে দেব এবং সামান্য তেল অ্যাড করব। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা যেটা পারেন সেটা করবেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলো পাঁচ ফোড়নের মতন চড়বড় চড়বড় করে আসার পর এখানে দিয়ে দেবো প্রথমে কুমড়ো, তারপরে দিয়ে দেবো আলু। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে দেওয়ার সময় দেবো। আলুগুলো আর কুমড়োগুলো ভাজা ভাজার সময় সাবধান যেন তেল ছিটে না আসে। এইবার ভালো করে ভাজতে থাকবো। আলু কুমড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে গায়ের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে এলে তার মধ্যে আমরা দিয়ে দেব অল্প করে শাক। কিন্তু এখানে যেহেতু আমাদের আলু আর কুমড়োগুলো ভাজার সময় লাগছে, তাই আমরা একটু ওয়েট করছি এবং এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ, তারপরে দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে ভালো করে আমরা জিনিসগুলোকে নাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে দেখবো যেন লেগে না যায়। লেগে গেলেই তো আমাদের আবার খাবারটা নষ্ট হয়ে যাবে। এবার ভালো করে ভাজতে থাকবো। ভাজতে থাকার সময় কিন্তু দারুণ একটা কালার চলে আসে। আমি কিন্তু এখানে সমস্ত রান্নাই অল্প তেলে রান্না করছি। আপনারা যদি মনে করেন আরেকটু বেশি তেল দিয়ে রান্না করবেন, করতে পারেন। আমি একটু অল্প তেলে প্রেফার করি। আপনারা দেখবেন কম অয়েলে রান্না করলে স্বস্তি থাকবে, শরীর ভালো লাগবে, মন ভালো লাগবে। এইবার ভালো করে আবার ভাজতে দেওয়ার সময় দিলাম। ভাজার সময় আপনারা ঢাকা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে ঢাকা দিইনি। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা টমেটোর কুচি। কুচিগুলো আমি এখানে টমেটো করে রেখেছি। এবার টমেটোগুলোকে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। টমেটোগুলো দেওয়ার সময় আমি একটু ভালো করে নেড়ে টমেটোগুলো নরম হওয়ার জন্য সময় দেবো। টমেটোগুলো একটু নরম নরম হয়ে আসলে তারপর এর মধ্যে আমরা আরেকটা যে পদ্ধতি আছে সেইটা শুরু করে দেব। এইবার টমেটোগুলো ভালো করে নরম হওয়ার জন্য সময় দিচ্ছি এবং আলু আর কুমড়োর সাথে ভালো করে বন্ধুত্ব করিয়ে নিচ্ছি। এবার আলু আর কুমড়োর সাথে টমেটোর বন্ধু হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিলাম lau shak. lau শাকটা এখানকার প্রধান প্রযোজ্য এবং আজকাল আজকের দিনে দাঁড়িয়ে প্রথম হটস্টার। এইবার দেওয়ার পর এটাকে ভালো করে আমরা কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নেব যখন, তখন আমি কিন্তু এখানে সিমটাকে একদম কম করে নিয়েছিলাম, ভয়ে যদি লেগে যায় তাই। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিতে নিতে তখনই নাড়াবো যতক্ষণ না শাকগুলো নরম হয়ে আসে। শাকগুলো তো নরম হয়ে যাবেই, ভয় থাকবে আমাদের ডাঁটাগুলো নিয়ে। তাই ডাঁটাগুলোর জন্য একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা এই কারণেই দিলাম যাতে শাকটা এবং ডাঁটাগুলো সব কিছুই নরম হয়ে যায়, সহজপাচ্য হয়ে যায়। এবার ভালো করে আবার সুন্দর করে আমরা নাড়িয়ে এইবার এর মধ্যে আপনি যদি মনে করেন ঢাকা দিয়ে রান্নাটি করবেন, করতে পারেন। আমি এখানে ঢাকা দিইনি। এবার ভালো করে জিনিসটিকে মজতে দেবো। মজতে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটিকে আমি মিডিয়াম টু হাই করে রেখেছি। এবার মজার সময় বিশ্বাস করুন খুব সুন্দর একটি গান গন্ধ বেরোবে, আপনাদের যেটা ভালো লাগবে। এবার ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি, দেখছি জলটা মরে গেছে কিনা। জলটা মরে গেলে এর মধ্যে আসবে দ্বিতীয় রানী, সেটাও তো খাবারের একদম প্রধান। এবং এই শাকের মধ্যে সেটি দিলে অসাধারণ একটি টেস্ট হয়ে যায় শাকের। এবার শাকটিকে আমরা ভালো করে ফোটার জন্য সময় দিলাম। আবার একটু নাড়বো, নেড়ে দেখবো ফুটে গেছে কিনা এবং ডাঁটাগুলো, কুমড়োগুলো, আলুগুলো সব কিছু সিদ্ধ হয়ে গেছে কিনা। আমাদের এখানে কুমড়ো আর আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু বেশিক্ষণ সময় দিচ্ছি। নেড়ে নেড়ে দেখতে দেখতে এরপরে আমরা এর মধ্যে যে মেন ইনগ্রেডিয়েন্টস আছে সেটা দিয়ে দেবো। এবার আলু, কুমড়ো এবং ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, গা মাখা মাখা ব্যাপার চলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো এবার পোস্ত, রসুন আর লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নেব। এবার কিন্তু আর আমরা কোনো জল দেব না। এবার ভালো করে জিনিসটিকে মজার জন্য সময় দেব। ভালো করে মজতে থাকবে, মজতে মজতে একটু মাখো মাখো হয়ে আসার সময় দেব। আবার একটু ভালো করে মাখো মাখো হওয়ার জন্য সময় দিচ্ছি। জিনিসটি ভালো করে মাখো মাখো হয়ে এলে, গায়ে লাগা লাগা হয়ে গেলে আমরা ভালো করে মাখিয়ে নিয়ে জিনিসটিকে নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের জিনিসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তাই এর মধ্যে আমরা ভেজে রাখা যে বড়িগুলো সেগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলো অনেকে আপনারা গুঁড়ো করে দেন, আমি এখানে গুঁড়ো করিনি, আমি এখানে একটা আস্ত আস্ত বড়ি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো করেও বড়ি দিতে পারেন। এবার বড়িগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। বড়িগুলোকে মেশানোর সময় দেখবেন বড়িগুলো ভেঙে না যায়। তৈরি হয়ে গেছে আমাদের lau shak বড়ি দিয়ে। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এরকম একটা জিনিস গরমের দিনে কিন্তু পেট ঠান্ডা, মন ঠান্ডা, দুটোই ঠান্ডা। যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।